Audio Jungle. Audio Jungle.
বীরভূমের ইলামবাজারে ছোট্ট শিশুশিল্পী অঙ্কনা দাস বঙ্গরত্ন সম্মান পেয়ে খুশি। নৃত্যশৈলীর কারণে বঙ্গরত্ন পুরস্কার পেল বীরভূমের ইলামবাজারের সপ্তম শ্রেণীর ছাত্রী শিশুশিল্পী অঙ্কনা দাস। পনেরো মিনিটে আট রকমের নৃত্য প্রদর্শনীর মাধ্যমে সে বিচারক মণ্ডলীর নজর কাড়ে। ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি অঙ্কনার নৃত্যের প্রতি ঝোঁক। দীর্ঘ তিন বছর ধরে এই নৃত্যশিল্পীর ওপর তার অভ্যাস চালিয়ে যায় বলেই জানা যায়। তার এই পুরস্কারের খবরে পরিবারের পাশাপাশি এলাকায় এক আনন্দের উচ্ছ্বাস ভেসে আসে। বাবা সমীর কুমার দাস দুর্গাপুর হাই স্কুলের বাংলার শিক্ষক। শিক্ষকতার পাশাপাশি এলাকায় সাংস্কৃতিক চর্চার মানুষ হিসেবে তাকে এক আলাদা পরিচিতি রয়েছে। শিশুশিল্পী অঙ্কনা ছোটবেলা থেকেই নৃত্য প্রদর্শনীর বিভিন্ন অনুষ্ঠানে প্রতিযোগিতায় বিভিন্ন পুরস্কার অর্জন করে। বেশ কয়েক বছর আগে এশিয়া বুক অফ রেকর্ড এবং ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের মতো অনন্য সম্মান পায়। আর এবার বঙ্গরত্ন সম্মান পেয়ে ছোট শিশু শিল্পী খুবই খুশি এবং তার নৃত্য চর্চার ক্ষেত্রে তাকে আরও উজ্জীবিত করেছে।
আমার নাম অঙ্কনা দাস, আমি থাকি বীরভূম জেলার ইলামবাজারে। আমি কালকে বঙ্গরত্ন পুরস্কার নিয়ে এসেছি। এটি পেয়ে আমার অনেক ভালো লাগছে এবং আমি ফোক ড্যান্স, বিলুপ্তপ্রায় পশ্চিমবঙ্গের লোকনৃত্য, রায়বেশে, লাঠি খেলা, রনপা রনপা চড়া এবং ভাদু, টুসু ইত্যাদি নাচকে নিয়ে কাজ করছি এবং আরও অন্যান্য নাচ মানে বিভিন্ন দেশের, যেমন রাজস্থানি, উড়িষ্যা, তারপরে অসমিয়া, তারপরে পাহাড়ি ইত্যাদি নাচ নিয়ে আমি আরও অন্যান্য অনেক নাচ নিয়ে আমি কাজ করছি। এবং এই পুরস্কারটি আমাকে এই জন্য দেওয়া হয়েছে, আমি দু হাজার তেইশ সালে India Book of Record and Asia Book of Record করেছি, আরও অন্যান্য প্রোগ্রামে আমি ফার্স্ট হয়েছি, এই জন্যই আমাকে এই পুরস্কার দেওয়া হয়েছে। আমি এই বঙ্গরত্ন পুরস্কার পেয়ে অনেক খুশি এবং এই পুরস্কারের পুরস্কার এই পুরস্কার পেয়েছি আমি আমার নৃত্যগুরু রাজীব বণিক মহাশয় এবং আমার বাবা সমীর কুমার দাসের কাছ থেকে। তাই নাচ করার জন্য নাচ করার জন্য মানে সাহায্য করেছেন। আমি আমি এই পুরস্কারটা হাতে পেয়েছি কলকাতা সায়েন্স সিটি মলে, কলকাতা সায়েন্স সিটিতে এই পুরস্কারটা পেয়েছি আমি। এটা আমি তিন বছর ধরে করছি, আর আমি নাচ শুরু করেছি তিন বছর থেকে, মানে যখন আমার বয়স তিন।
এখন আমার খুব ভালো লাগছে এবং আমি আগামী দিনে আরও আরও অনেক বড় হতে চাই। আমি বিশ্বের দরবারে পৌঁছাতে চাই। আমি ফোক নৃত্যের ওপর নির্ভর করেই এই যে আমি এখন যে নৃত্যগুলি করছি, এই লুপ্তপ্রায় নৃত্য নিয়ে অনেক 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 এগিয়ে যেতে চাই। তো এটাই আমার ইচ্ছা। হ্যাঁ, আমাকে যাতে তিনি আরও আমার নাচগুলিকে অনেক গুরুত্ব দিয়ে সহকারে দেখেন এবং সেগুলিকে আরও অন্য জায়গাতে প্রকাশ করেন এবং আমাকে দেখে যেন আরও অন্যান্য ছাত্রছাত্রীরা অনেক মানে হয় এবং আমার নাচগুলিকে আরও এগিয়ে নিয়ে যায়, এটাই আমি চাই। আমার নাম অঙ্কনা দাস, আমি থাকি বীরভূম জেলার ইলামবাজারে একটি।
আমার মেয়ের নাম হচ্ছে অঙ্কনা দাস, আর আমি হচ্ছি সমীর কুমার দাস, পেশায় শিক্ষক। তো ও বাংলার যে লোক সংস্কৃতি, বাংলার যে লোকনৃত্য, রায়বেশে, লাঠি খেলা, ভাদু, টুসু, পুরুলিয়ার ছৌ, দিনাজপুরের গম্ভীরা এবং মুখার নাচ, এগুলোকে নিয়ে নিয়মিত অভ্যাস করে চলেছে। এছাড়াও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের যে রাজ্যের যে লোকনৃত্যগুলি, রাজস্থানের কালবেলাইয়া, আপনার উড়িষ্যার সম্বলপুরি, উত্তরাখণ্ডের পাহাড়ি, এসব বিভিন্ন নাচের ওপরে ও নিয়মিত অভ্যাস করে চলেছে। আমার লক্ষ্য আগামী দিনে ও আরও এগিয়ে চলুক, নাচের ওপর একটা বড় কাজ করুক। আমি চরম খুশি। হ্যাঁ, এবং গতকাল যখন সায়েন্স সিটি থেকে ওর হাতে তুলে দেওয়া হয়েছিল, চরম খুশি। আমার নাম হচ্ছে সমীর কুমার দাস, আমি পেশায় শিক্ষক, Bidhannagar government sponsor boys high school.